বেখাপা বেখাপা লাগতেছে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই একই প্রশ্ন করা হয়েছিল। তিনি উত্তরে সাহাবীকে বলেছেন, যাকা নফসুল ঈমান আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন এটাই তো ঈমান, যে তোমার ভিতরে বাজে চিন্তা আসছে, এটা নিয়ে তুমি পেরেশান হয়ে গেছো, যে এটা প্রমাণ করতেছে তোমার ভিতরে আল্লাহর প্রতি ঈমান আছে। শয়তান তোমাকে পুশ করাতে চাচ্ছে, তুমি সেটাকে নিতে চাচ্ছ না, এটা তোমার ঈমানের একটা প্রমাণ। যে ঘরে টাকা থাকে সে ঘরেই চোর যায়। কোনো অমুসলমান কোনোদিন বলবে না, কোনো কাফির কখনো বলবে না যে আমার মনের মধ্যে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে, কারণ তার ভিতরে তো ঈমানই নেই। যার ভিতরে ঈমান আছে, শয়তান তার মনের ভিতরে বাজে চিন্তা পুশ করতে চায়, এটা মনে হয় তার খারাপ লাগে, কষ্ট লাগে, তখন সে আল্লাহর কাছে পানা চাইবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বাম দিকে প্রতীকী থুতু ফেলবে, আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি পড়বে। ইনশাআল্লাহ এই তিনটা আমল করলে তার ওই ওয়াসওয়াসা দূর হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তান যেহেতু কুমন্ত্রণাগুলো দেয়, জন্য আল্লাহর কাছে পানা চাইতে হবে। আর বাম দিকে প্রতীকী থুতু, বাম দিক থেকে সাধারণত এই জাতীয় অ্যাটাকগুলো শয়তান করে, প্রতীকী থুতু। এবং আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমি আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান এনেছি, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই ফিতনা দূর হবে। এবং এটা নিয়ে পেরেশান হওয়া যাবে না, বরং খুশি হতে হবে যে আলহামদুলিল্লাহ এই চিন্তা আসার সাথে সাথে আমার মনের ভিতরে যে টেনশন কাজ করছে, এটাই প্রমাণ করছে যে আমার ঈমানের মায়া আছে, আমি বেঈমান না, আলহামদুলিল্লাহ। এই জন্য আরো আল্লাহর কাছে শুকর আদায় করতে হবে, তাহলে শয়তান আর সুযোগ পাবে না। কতটুকু অন্যায় করলে একজন মুসলমান ব্যক্তি অন্য মুসলমান ব্যক্তিকে গালি দিতে পারে? কতটুকু অন্যায় করলে গালি দিতে পারে? ফিতা লাগবে, মিটার লাগবে না, যে কত দূর গেলে গালি দিতে পারে, এরপরে কত দূর গেলে ঘুষি দিতে পারে, তারপরে কত দূর গেলে একদম মেরে ফেলতে পারে। ভাইরা আমার, এ প্রশ্ন উত্তর হলো যে কোন মুসলমান কোন মুসলমানকে কোনো অবস্থাতেই গালি দিতে পারে না, কোনো সুযোগ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিবাবুল মুমিনে ফুসুক, সিবাবুল মুমিনে ফুসুক ওয়া কিতালুহু কুফর। কোন মুসলমানকে গালি দেওয়া এটা পাপ, এটা অপরাধ, এটা আল্লাহর অবাধ্যতা, এটা আল্লাহর নাফরমানি। আমরা অনেকে অবলীলায় গালি দিচ্ছি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে সুবহানাল্লাহ islamic গালি আছে, মানে ইসলামের স্বার্থে গালি আর কি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ইমানদার কখনো গালি দিতে পারে না, ইমানদার কখনো গালিবাজ হতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসাল মুমিনু বিত্তাআন ওয়ালাল লাআন ওয়ালাল ফাহিশ ওয়ালাল বাযী। ইমানদার কখনো অভিসম্পাত করবে না, মানুষকে বদদোয়া দিবে না, তারপরে যে গালিগালাজ করবে না, হ্যাঁ, এবং অশ্লীল কিছু বলবে না, নিচু কথা বলবে না। এগুলো ইমানদারের শান না।
আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের পুরো জীবনের সমস্ত কোন দিন কি বলেছেন সব হাদিসের রেকর্ড আছে না? একটা হাদিস দেখাইতে পারবেন আপনি যে আবু জাহাল, আবু লাহাব, ইসলামের দুশ্মন, কাফির, কাট্টা, খারাপ লোক, এদের কাউকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গালি দিয়ে বলেছেন অমুকের বাচ্চা বা তমুক, এরকম কিছু বলেছেন? দেখতে দেখাতে পারবেন? কোনো দিন বলেন নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো সাহাবী। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা শুধু তার শান, শুধু তাই না, কোনো ইমানদার এটা করতে পারে না। যদি কেউ করে তাহলে বুঝতে হবে তার ইমানের মধ্যে কি আছে, ঝামেলা আছে। আমরা অনেকেই ধরেন একজন নায়িকা, একজন গায়িকা, যারা সমাজে অশ্লীলতা ছড়াচ্ছে, তাদের অনেক দোষ আছে। ধরেন ধরলাম যে কোনো একটা বিশেষ কারণে সে অনেক বেশি অপরাধ তার প্রকাশ পেয়েছে, তার Facebook পোস্টের নিচে যায় বিসমিল্লাহ পড়ে গালি দেওয়া বলতে মানে ইসলামের কাজ মনে করে এটা গালি দিয়ে দিলেন, কাজটা কি ভালো করলেন না খারাপ করলেন? দেখতে মনে হচ্ছে ভালো করলেন। হ্যাঁ, আপনার যদি মনে হয় যে তার একটা অন্যায় কাজের বিরুদ্ধে আপনি বলবেন, খুব সুন্দরভাবে যুক্তি দিয়ে পারলে প্রতিবাদ করেন, আর না পারলে চুপ থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহ তোমাদের কেউ যদি কিছু বলে ফালিয়াকুল খায়রা আও লিয়াসমুত, কেউ কিছু বলতে চাইলে সে হয় ভালো কিছু বলবে আর নাহলে চুপ থাকবে, তার মধ্যে খারাপ কিছু যেন না আসে। এত গালিগালাজ সোশ্যাল মিডিয়াতে, আমার জানা নাই যে আমাদের দেশে মানুষের মতো আমরা যত ফেসবুকে গালিগালাজ করি, রাজনৈতিক গালি আর ধর্মীয় গালি, প্রতিপক্ষ পাইলেই হলো, এত গালিগালাজ পৃথিবীতে আর কোনো দেশে মানুষ করে কিনা আমার জানা নাই। এটাতে যদি কম্পিটিশন হয়, আমার মনে হয় আমাদের দেশ এক নম্বর হবে, মনে হয় আমরা এক নম্বর স্থানে চলে যেতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। ভাইরা আমার, আল্লাহর ওয়াস্তে জীবনে কখনো কাউকে গালিগালাজ করবেন না, কটু কথা বলবেন না, কোনো দিন না ভাই। যত যাই হোক যুক্তি দিয়ে পারলে বলবেন, সুন্দর করে পারলে বোঝাবেন, আর না হলে চুপ থাকবেন। খবরদার, নিজের জবান নষ্ট করবেন। আল্লাহ বলেছেন, মা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন। কোন মানুষ তার মুখ দিয়ে যাই বের হয় তার সব আল্লাহর কাছে ফেরেশতারা সংরক্ষণ করেন। অতএব কি বলছেন এর জন্য কিন্তু জবাবদিহি করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে অনেক আমল করে আসা মানুষ ভিখারি হবে কিভাবে? যখন সে কাউকে গালি দিয়েছে, খারাপ কথা বলেছে, আল্লাহর কাছে বিচার পাবে। দুনিয়াতে বিচার নাই, আল্লাহর কাছে বিচার হবে। পাওনাদার হাজির হবে, বলবে আল্লাহ অমুক আমাকে গালি দিয়েছে, আমাকে আঘাত করেছে। তখন আল্লাহ তাআলা তার নেক আমল তাকে দিয়ে তার দেনা পরিশোধ করবেন। একসময় সব নেক আমল শেষ হয়ে যাবে, কিন্তু এত গালি দিছে জীবনে যে পাওনাদার শেষ হয় নাই, তখন জাহান্নামে চলে যাবে সমস্ত নেক আমল দিয়া। এই জন্য ভাই, নিজের কষ্ট করা আমলগুলো যদি কাউকে না দিতে চান তো জীবনে কাউকে গালি দিবেন, সে যেই হোক, যত খারাপ কাজই হোক, আপনি মুখ দিয়ে খারাপ কথা বলবেন না। ইমানদার কখনো এই ফালতু কাজ বা নিকৃষ্ট কাজ করতে পারে না। তো আপনি যে লিখেছেন কতটুকু অন্যায় করলে গালি দেওয়া যায়, এমন কোনো অন্যায় নাই যেটা করলে গালি দেওয়া যায়, এমন কোনো অন্যায় নেই।
এমন কোনো আমল আছে কিনা যেটা প্রতিদিন করলে জীবনটা বরকতময় হবে, কল্যাণময় হবে এবং রিজিক বৃদ্ধি পাবে? অন্যতম প্রধান আমল হলো তাকওয়া অবলম্বন করা। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যদি কোনো জনপদের লোক ঈমান আনার পর তাকওয়া মেইনটেইন করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আসমান থেকে আমি তাদের জন্য বরকতের দুয়ারগুলো সব ওপেন করে দেব, অনেক দরজা ওপেন করে দিবেন। তাকওয়া কি? আল্লাহর ভয়ের চেতনা থেকে হালাল হারাম, আল্লাহর আদেশ নিষেধ এগুলোকে মেনটেন করে চলা, হারাম থেকে বেঁচে চলা আর হালাল কাজগুলো বা ফরজ কাজগুলো করে চলা। আমি যেটা হারাম তার ধারে কাছে যাব না, যেটা নির্দেশ করছেন অবশ্যই সেটা আমি করব। এই মানসিকতা যদি থাকে এবং এটা যদি নিয়মিত মানুষ চর্চা করতে থাকে, আল্লাহ তাআলা তার জীবনে বরকত দিবেন ইনশাআল্লাহ। বরকতের দশটি চাবি আছে কোরআন হাদিসের আলোকে। এটা নিয়ে আমাদের একটা ভিডিও বছর দশ দশ বারো বছর আগের একটা ভিডিও অনলাইনে আছে, বরকতের দশটি চাবি। এটা সৌদি আরবে আমি যখন ছিলাম তখনকার ভিডিও, অনলাইনে এখন আমাদের পেজে চ্যানেলে আছে, ওটা দেখে নিতে পারেন। কিন্তু মৌলিক এবং প্রধান শুধু একটা বললাম যে বরকতের প্রধান চাবি হলো তাকওয়া অবলম্বন করা। তাকওয়া অবলম্বন করতে থাকেন, আল্লাহ তাআলা বরকত দিবেন ইনশাআল্লাহ তাআলা।